আরে গেটের সামনে দে, আরে গেটের সামনের দিকে ঘোরা। আবার
হ্যালো গাইস, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে গেছে প্রায় সকাল 7:30টার মতো। তো আমরা তো আজকে একটু ভোর ভোর, আজকে প্রচুর ভোরে উঠে গেছে প্রায় 5টার সময় করে। তো 5টা থেকে আমরা সবাই উঠে পড়েছি, কিন্তু উঠার পরেও বারবার বারবার ঘুম পাচ্ছিলো, কারণ কি আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, সেজন্য কম্বলের ভিতরে আমি আর মা ছিলাম। মানে বাইরে এত ঠান্ডা যে কম্বল থেকে বেরাতে ইচ্ছে করছে না। তবুও ওই 6:30টার মতন সময় কম্বল থেকে বেরিয়ে, মানে কম্বলের ভিতরে পড়ছিলাম, তারপর কম্বল থেকে বেরিয়ে আমি ওই ঘরে গেছিলাম। তো ব্লগটা এখনও শুরু করিনি, তো এখন এই ব্লগটা শুরু করলাম। তো আজকেও কুয়াশা পড়েছে বাইরে, বাট অন্য দিনের তুলনায় একটু কম। তো এই পাশে মাও ঘরের টরের সব কাজ টাজ আজ সেরে ফেলেছে। আর এই যে আজকে কুয়াশাটা বেশি নেই একদমই।
বেশি নেই, বৃষ্টি হলেও
হ্যাঁ।
তুমি রেনকোটের প্যান্ট পাওনি?
না,
শুধু রেনকোটটা পেয়েছো, তাহলে প্যান্ট কোথায় গেল? মর্নিং রোহান তো ব্লগটা শুরু করে দিয়েছি। আমি স্নান টান করে রেডি হয়েছি। আজকে 8:20 অলরেডি বেজে গেছে, এখনও টিফিন টিফিন রান্নাবান্না কিছু করিনি। আজকে একটু রোহান একটু খিচুড়ি খাওয়ার একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আজকে ভাবছি খিচুড়ি বানাবো। মাকে সব জোগাড় করতে বলেছি, আমি গিয়ে শুধু খিচুড়িটা বানাবো আর ফটাফট বেরিয়ে যাব। চলুন যাই। আর রোহান তো পড়তে যাবে, সেজন্য রোহানকে বললাম তুই আমাকে ওখানে ছেড়ে দিয়ে পড়ে টোড়ে একটু ওয়েট করবি, 1টা বাজলে দুজনে একসঙ্গে চলে আসবো, তুই আবার যাবি আবার আসবি। বললো ঠিক আছে মা। রান্নাঘরে তো চলে এসেছি, এসে এপাশে খিচুড়ির সামান সব মা কেটে দিয়েছে, আর আমি এপাশে বসিয়ে দিয়েছি। এই যে সব কিছু দিয়ে প্রেসারে ভাজছি এখন। ডাল আর চাল ভিজিয়ে দিয়েছি, আদা পিসবো এখন। আজ 8:44-এর মতো আমি নিয়ে বসে গেছি একটু দই দিয়ে মুড়ি। রোহান রেডি হচ্ছে পড়তে যাবে বলে, একসঙ্গে চলে যাব বললাম। আমি একটু দই দিয়ে মুড়ি বলে খেয়ে নিই, সেই দোকানে আর বই বই নিয়ে যাব না।
ওখানটা পুরো ভেঙে যায়।
গর্ত হয়ে গেছে, এখানটা ফোড়া হয়ে গেছে না। আজকে একটু লেট হয়ে গেল, এখন বাজে 9টা বেজে গিয়েছে। দুজনে এলাম, রোহান এখন খুলছে দোকান। রোহান না আসলে আমি দোকান খুলতেই পারতাম না। এই আসতে আবার কালকে ওরকম করে তালাটাই পড়ে গেছে। কি তোর প্যান্টে?
এখন বেজে গেছে 9টার মতো। তো আমিও মায়ের সাথে মাকে এমনি ছাড়তে আসছিলাম, এখানে রয়ে যাচ্ছি, কারণ আমার আবার 9:45 থেকে এখানে রথতলাতেই পড়া আছে, সেজন্য আমিও রয়ে যাচ্ছি। আর মা এখানে এসেই দোকানের কাজ যেতে শুরু করে দিয়েছে, ঝাঁটারা দেওয়া। তবুও আজকে কম ধুলো অন্য দিনের তুলনায়।
কালকে বিকালে এসে ঝাড় দিয়েছি, এই বিকালে বলছি সকালে, আর পরশু দিন বিকালেও ঝাড় দিয়েছিলাম, এসেছিলাম না, সেই জন্য পরিষ্কার।
সকালে সকাল।
দুবেলায় ঝাড় দিলে খুব পরিষ্কার। বাবাদের একবেলায় আমি দিই আসলে, বাবা বিকেলে দেয় নাকি কি জানি। আরে গেটের সামনে দে, আরে গেটের সামনের দিকে ঘোরা।
আচ্ছা,
এবার সব এরতে এরকম এরকম করে দিয়ে দে, দেখ এরকম এরকম করে আস্তে দেখে। এখানটায় এই ঠাকুরের ওই আবার দেখে রাখো। হ্যাঁ, এখন বাজে 1:15, দোকান থেকে তো একটাই চলে এসেছি, এসে আর উপরে যাইনি। রোহান গেছে স্নান করতে, ও তো গিয়েছিল একেবারে স্নান করবে। আমি এপাশে মাইক্রোওভেনে খিচুড়িটা গরম বসিয়ে দিয়েছি। ওপরে যাই, গিয়ে জামা প্যান্টগুলো কেচেছিলাম যে কালকে মেলা হয়নি, আজকে মেঘ বৃষ্টি হবে কিনা তার ঠিক থাকেনি, সেজন্য ভেবেছিলাম বৃষ্টি যদি হয় রোহানও থাকবে না, মিলে দিয়ে গেলে। এটা গিয়ে গরম করে রেখে টেখে আমি মেলামেলি করে চেঞ্জ করে তারপরে খাওয়া দাওয়া করবো। জামা কাপড় মিলে টিলে দিয়ে খিচুড়ি নিয়ে দুজনে বসে পড়েছি। রোহানের একটু রাগ হয়েছে, ডিম ভাজা করব বলেছিলাম আর করিনি, বললাম রাতে করব। এখন রাগ হয়ে গেছে, রাগে রাগে খেতে বসেছে রোহান। আধ ঘন্টার মতো একটু শুয়ে পড়েছিলাম, তারপরে উঠিয়ে ভিডিওটা এডিটিং করছিলাম। দোকানে যাব, সেখানে এত গাড়ির আওয়াজ, ভিডিও এডিটিং করা যাবে না, সেটাই সারলাম। সেরে এখন এসেছি ছাদে, একটু জামা কাপড়গুলো যে মিলেছিলাম সেগুলো তুলবো। আর এখানে আজকে রোদটা ভালোই বেরিয়েছে বৃষ্টির পর। এখন বাজে 5:02-এর মতো, নিচে এলাম, একটু খিচুড়ি আছে সেইটাই নিই, অল্প একটু আছে নিই, আর একটা ডিম ভাজবো ভাবছি। এই যে রোহানের আপাতত টিফিনটা নিয়ে যাই সন্ধ্যেবেলা। এবার দেখি রাখতে এসে মাকে দেখি রুটি করে রাখতে বলে, রোহান যদি খায়, আমার দুটো মুড়ি হলেও হয়ে যাবে যা হোক রাখতে এসে। চলো ফটাফট, অনেকটা 5টায় যাওয়ার কথা ওখানে পৌঁছে যাওয়ার, তার জায়গায় অনেকটাই লেট হয়ে গেছে।
তো এখন বেজে গেছে 5টার মতন, আমিও রেডি হয়ে গেছি, কারণ আমিও মায়ের সাথে আজকে দোকানে চলে যাবো। একবারে রাত্রেই মায়ের সাথে আসবো। এখানে একবারে <clears throat> আমরা তো প্রায় 6:30 7টা করে খেয়ে নিই, সেজন্য মা এখানে আমরা যে রাতের খাবারটা খাবো সেটা মা এখানে করে দিয়েছে। এখানে খিচুড়িটা গরম হচ্ছে, আর এখানে মা একটু ডিম ভেজে নিচ্ছে অল্প করে। তো মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, শুধু মায়ের এই ডিমটা ভাজা গেলে প্যাক করে আমরা চলে যাবো। এই যে খিচুড়িও রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সামলে। তো এখন বেজে গেছে প্রায় 5:30টার মতো। আমি আর মা এখানে দোকানে চলে এসেছি। চলে এসে সব দোকান ফোকান সব খুললাম টুললাম, তারপরে লাইট ফাইট সব জ্বালালাম। তো আপাতত এখানেই পড়বো আমিও, আর মাও চলে এসছে। মাও সব নিজের কাজ, কিছুই কাজ নেই এখানে, শুধু বসে থাকা আপাতত।
এই যে এখন বাজে 6:30টার মতো, রোহান বসে গেছে ডিম ভাজা আর খিচুড়ি খেতে। ও খেয়ে নিক, তারপরে আমি একটু খাবো। এখন বাজে 8টার মতো, আর এখন বাড়ি যাওয়ার পালা। ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। আর এই যে রোহানা চলে এসছে, ভেতরে পড়ছিল। এখন তালা চাবি দেবো আর বেরিয়ে যাবো, একটু মেলায় যাব। মা বলেছে একটু ভুট্টা খাবে, সেটা নেবো। আর আমরা একটু ছোটোখাটো টিফিন তো করেছি, যা হোক একটা নিয়ে যাবো। চলুন, হয়ে যাবে ততক্ষণ।
হ্যাঁ, যত মানে
আবার কেন সেগুলো নিয়ে যেতে চাইবে?
এটা রাখবো
আরও এগিয়ে চল, ওই ধারের দিকে পাপা রাখে, মাঠে নিয়ে যেতে পারবি?
মাঠে কোনো কাদা ফাদা।
আচ্ছা তো সেই সাইডটা আর একটু এগিয়ে চল।
আচ্ছা চল,
না না, মাঠে নিয়ে যেতে হবে না, ওই সাইডটা চল।
এখানে দাঁড়িয়ে আছে,
না, এখানটা সাইডটা রেখে দে।
নাকি যাবো?
না, আমি বলছিলাম ওই ধারটা রাখার কথা। আচ্ছা
আচ্ছা এবার থেকে ঘুরে নেবো তো গাড়িটা, রোড দিয়ে যাবো।
কেন রোড দিয়ে যাবো আবার?
আচ্ছা ঠিক আছে চল দাও।
চ, হ্যাঁ যাবি তো, নাকি না আমি যাবো?
ব্যাস ব্যাস ব্যাস, তোমাকে হ্যান্ডেল, ওইটা থাক না, নাকি নেবো?
এটা থাকবে থাকবে না না। মেলা থেকে নিয়েছিলাম সবার জন্য পাঁশকুড়ার চপ আর ভুট্টা নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। চলুন এখানে ব্লগটা শেষ করছি। Good night, take care.
ওটা তো।